আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন কোনো লেনদেনে যদি বলা থাকে কারবারের কর্মচারীর বেতন মালিক নিজ তহবিল থেকে প্রদান করেন দশ হাজার টাকা, এটার অর্থ হচ্ছে মালিক বাড়ি থেকে নিজ তহবিল মানে কি নিজের পকেটের টাকা, ব্যবসার টাকা না। তো মালিক তার ব্যক্তিগত টাকা থেকে অর্থাৎ বাড়ি থেকে টাকা নিয়ে এসে ব্যবসায়ের যে কর্মচারী আছে তার বেতন পরিশোধ করেছে। তো প্রশ্ন হচ্ছে এটা জাবেদা কি হবে? জাবেদা করবে এটা, তাই না? এইখানে দুইটা পক্ষ, একটা পক্ষ হচ্ছে বেতন পরিশোধ করেছে, সেজন্য বেতন হিসাব ডেবিট। এখন এই বেতনটা কিন্তু ব্যবসা থেকে নগদ টাকা দেয়া হয়নি, কে দিয়েছে? মালিক দিয়েছে, নিজের টাকা মালিকের। আর মালিক যদি ব্যবসার জন্য টাকা খরচ করে তাহলে মূলধন হিসাব ক্রেডিট হবে। তার কারণ এটি দ্বারা বোঝায় মালিক ব্যবসা বাড়ি থেকে ব্যবসায় টাকা প্রদান করেছে। যেমন মালিক যদি নগদ টাকা ব্যবসায় নিয়ে আসে তাহলে আমরা কি করতাম? নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। কিন্তু এখানেও নগদ টাকা নিয়ে এসেছে, কিন্তু সেই নগদ টাকা দিয়ে বেতন পরিশোধ করেছে, তাই আমরা নগদান হিসাব না লিখে একবারে বেতন হিসাব ডেবিট করব। আর মালিক যেহেতু নিয়ে এসেছে, মালিকের মূলধন বৃদ্ধি পেয়েছে, তাই মূলধন হিসাব ক্রেডিট হবে। টাকা হবে দশ হাজার টাকা। ব্যাখ্যায় লিখতে পারি কর্মচারীদের বেতন মালিক নিজ তহবিল থেকে প্রদান করেন, এটা আমরা ব্যাখ্যায় লিখে দিতে পারি।